যে জাতি শান্তিপ্রিয় জাতি সেই শান্তিপ্রিয় জাতিকে খুন শেখানো হচ্ছে মোল্লারা হুঙ্কার দিচ্ছে উনিশশো সালের পরাজিত শক্তিকে রাষ্ট্রের ক্ষমতায় বসানোর জন্য নীল নকশা চলছে চলছে আড়াই লক্ষ দর্শিত মাবনের হাজারি আত্মনাদের সাথে প্রতারণার একটা ষড়যন্ত্র এই ষড়যন্ত্র রুখতে হলে জাগতে হবে বাংলার মানুষকে আসিফ নজরুলের মতো সুয়ারদেরকে নোবেল ইউনুসের মতো অসভ্য বর্বর হায়নাদেরকে এই বাংলাদেশে কবর দেওয়ার ব্যবস্থা করতে হবে যদি তা না করা যায় এই রাষ্ট্র বিশাল লম্বা রক্তক্ষয়ী এক যুদ্ধে অবতীর্ণ হবে যেই গৃহযুদ্ধে দশ বছরে দশ কোটি মানুষও প্রাণ হারাতে পারে তাই আসুন আমরা যদি এ দেশকে ভালোবাসি আমরা যদি মনে করি এই সমাজ এই রাষ্ট্র এই দেশ আমাদের তাহলে আমাদেরকে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসের প্রতি শ্রদ্ধা রাখতে হবে বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধা রাখতে হবে আপনারা জানেন আমরা বলি এবং সবাই বলে সেন্স পর ডেভেলপড আপনি যদি কোনো কিছু পরিবর্তন করেন সেটা উন্নততর করে যাবেন আপনার একটা ভাঙা কুড়ে ঘর আছে ততক্ষণ পর্যন্ত আপনি সেটা ভাঙবেন না যদি না একটা সুন্দর ঘর আপনি পান আপনার যা আছে আপনি তার চেয়ে ভালো কিছু চান ভালো কিছুর দিকে যান পরিবর্তন পরিবর্তন এটা স্বাভাবিক একটা প্রসেস মণি চৌধুরী উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে যাকে হত্যা করা হয়েছে সেই মণি চৌধুরী বলেছিলেন যে মানুষ পড়ে গেলে পচে যায় বেঁচে থাকলে বদলায় বদলটা হচ্ছে জীবনের ধর্ম মানুষ প্রয়োজনে অপ্রয়োজনে কারণে অকারণে মানুষ বদল হয় কারণ বদলটাই হচ্ছে জীবনের ধর্ম তো রাষ্ট্র মানুষকে নিয়ে কাজ করে যদি মানুষের জীবনও বদলায় রাষ্ট্রের জীবনও বদল হবে পরিবর্তন হবে সংযোজন হবে বিয়োজন হবে আরও উন্নততর জীবনের জন্য শাসনের জন্য সমাজের জন্য রাষ্ট্রের জন্য আমরা রেডি আপনি পরিবর্তন করেন কিন্তু পরিবর্তন যদি আমরা দেখি যে একজন বিচারককে সিসকে চোরের মতো করে বিচারক নয় চিফ জাস্টিসকে দেশের তাকে হাত বেঁধে আপনি ম্যাজিস্ট্রেটের সামনে নিয়ে দাঁড় করাবেন আপনি কে আপনি কি মানুষ না আপনি সুয়রের রাষ্ট্র চালান আপনি কি মানুষ না কি হায়নাদের রাষ্ট্র চালান এই হায়নাদের রাষ্ট্রে আমরা সভ্যতার আলো জ্বালাতে চাই আসুন সবাই মিলে এই অসভ্যদেরকে পরাজিত করি সভ্য রাষ্ট্রের আবার সূচনা করি যেখানে মানুষ সম্মান পাবে পলিটিশিয়ান সম্মান পাবে সম্মান পাবে বিচারপতি পুলিশ আনসার বিডিপি ছাত্র জনতা সবাই সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা সবাই বাংলাদেশকে বদলাব পজিটিভ পরিবর্তন কাউকে ধ্বংস নয় সৃষ্টি আমরা সৃষ্টির উল্লাসে সৃষ্টি সুখের উল্লাসে মোর ভূখ হাসে মোর বুক হাসে সেই সুখের উল্লাসে আমরা উন্মত্ত হতে চাই আমরা ধ্বংসের জন্য হত্যার জন্য জন্য করে দিতে না। ঝড় উঠেছে একে অপরকে দোষারোপ করছেন কেউ কেউ তো হুমকি দিচ্ছেন থলের বিড়াল প্রকাশ্যে নিয়ে আসবেন কেউ কেউ ছেড়ে দেমা কেঁদে বাঁচি এমন অবস্থায় প্রচণ্ডভাবে লেজে গোবরে অবস্থার মধ্যে এখন ইউনুস শিবির এটার বহিঃপ্রকাশ ঘটেছে গুলশানে চাঁদাবাজি করতে গিয়ে তাদের কথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ নেতা একেবারে হাতে নাতে গ্রেপ্তার হওয়ার ঘটনা থেকে সেই ঘটনায় তাদেরকে প্রোটেকশন দিতে তাদের মূল দল অর্থাৎ এনসিপি কেন এগিয়ে এলো না প্রশাসন কেন তাদের উপর বিগড়ে গেল এ সকল ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছেন তাদের বন্ধুরা তাদের সহযোগীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তারা একটি অত্যন্ত জনপ্রিয় পত্রিকার গুরুত্বপূর্ণ সাংবাদিককে ফোন করে বলেছেন এই নিউজটা নিয়ে বাড়াবাড়ি না করলে হয় না তিনি বললেন সমস্ত মিডিয়াই তো নিউজটা আসছে আমাদের একটা পত্রিকায় এটাকে বন্ধ করলে কি আপনাদের সব কিছু গোপন থাকবে তখন পাল্টা বললেন যে আমাদেরটা ঠিক মতোই আপনারা প্রকাশ করছেন ইনিয়ে বিনিয়ে বড় করে কিন্তু আমাদের চেয়েও বড় যারা তাদের প্রশ্ন নিয়ে আপনারা কেন সংবাদ প্রকাশ করেন না ওই সাংবাদিক বললেন আপনারা তো তথ্য দেন না জবাবে গ্রেপ্তারকৃতদের বন্ধু বললেন আমাদের তথ্য দেওয়া লাগবে কেন আপনাদের চোখ কি অন্ধ আপনারা কি একবারও প্রশ্ন করেছেন যে আমাদের যে বিশাল অফিস রূপায়ণ টাওয়ারে সেই বিশাল অফিস আমরা কিভাবে পেলাম আমরা কিভাবে সেখানে অ্যাডভান্সের টাকা দিলাম কিভাবে ভাড়ার টাকা দিচ্ছি আমরা যে সম্মেলন করলাম আমাদের আত্মপ্রকাশের সেই সম্মেলনের কোটি কোটি টাকা থেকে এলো আমরা যে সারা দেশে ঘুরে বেড়াচ্ছি সেখানে যে কোটি কোটি টাকা ব্যয় সেগুলো কোথ থেকে এলো আমরা যে হোটেল সেরাটনে বিশাল ব্যয় আমরা পরিশোধ করার চেষ্টা করছি সেটা থেকে এলো আমাদের যে বড় বড় গাড়িতে আমাদের নেতারা চড়ছেন এই গাড়িগুলো করতে থেকে এলো যে সকল নেতারা প্লাস্টিকের রেসপন্স পড়তেন যারা মেসে থাকতেন কোচিং সেন্টারে টিউটর হিসাবে পড়াতেন তাদের যে এই বিশাল আয়োজন এগুলো থেকে এলো সে প্রশ্ন কি আপনারা করেছেন নাকি আমাদের ছোট পেয়েছেন এই জন্য আমাদেরকেই ঘেরাও করে আপনারা সংবাদ পরিবেশন করছেন এক পর্যায়ে আলাপ আলোচনার মাঝখানে উত্তেজিত হয়ে বললেন আমরা যদি রক্ষা না পাই আমাদের যদি এভাবে গ্রেপ্তার হতে হয় তাহলে আমাদের দিয়ে যে বড় বড় অ্যামাউন্টের টাকা আনানো হয়েছে আমাদের দিয়ে যে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানকে কোম্পানিকে ভয়ভীতি দেখানো হয়েছে অনেক রাজনৈতিক নেতাদেরকে হুমকি দিয়ে সেখান থেকে যে অর্থবৃত্ত আনা হয়েছে আমরা কিন্তু সব ফাঁস করে দেব পত্রিকা সাংবাদিক বললেন যে এটা তো আমাদের বিষয় না পালটা হুমকি দিয়ে বললেন আপনারা প্রকাশ করবেন না হলে আপনাদের অনেক পত্রিকা হাউজ কিভাবে অনৈতিক সমঝোতা করেছেন সে ঘটনাও কিন্তু আমরা প্রকাশ করে দেব অনেক সংবাদ আপনারা প্রকাশ করেন না কেন এমনকি হত্যাকাণ্ডের সংবাদ প্রকাশ করেন না জবাবে সাংবাদিক নাকি বললেন যে আমরা তো অনেক সংবাদকেই হত্যা করছি আপনাদের স্বার্থে তা আমাদের সঙ্গে এসব করে লাভ কি জবাবে উত্তেজিত হয়ে বিভিন্ন রকম গালিগালাস করে ফোন ছেড়ে দিলেন ওই সাংবাদিক তার বিশ্বস্ত একাধিক জায়গায় কথা বলেছেন আমিও তাদের সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে আমার কাছে সব কিছু প্রকাশ করতে চাননি তবে ঘটনা যে সত্য এটা অস্বীকার করেননি এভাবে তারা এখন থলের বিড়াল বাইরে বের করে নিয়ে আসতে চাচ্ছেন তিনি বলছেন যে আমরা গুলশানের একটি ঘটনাকে আপনারা আমাদের কেমনভাবে ধরলেন এরকম ঘটনা ধানমন্ডি বনানি গুলশান বাড্ডা উত্তরা বিভিন্ন জায়গায় তো এরকম ঘটনা অহরহ ঘটছে যারা অবৈধভাবে তাদের ভাষায় অবৈধভাবে টাকা আয় করেছে তাদের কাছ থেকে টাকা পাওয়ার জন্য আমরা তো হকদার সেভাবেই তো আমরা তাদের কাছ থেকে টাকা পাই আমাদের নতুন একটি যাত্রায় আমাদের টাকা লাগবে না এরকমভাবে তিনি জবাব দিলেন এবং এক পর্যায়ে উত্তেজিত হয়ে তারা এ কথা অনেকেই বলেছেন খুব শিগগিরই তারা বিড়াল সব প্রকাশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা ফেসবুকে দিয়ে সমস্ত কিছু প্রকাশ করে এমনভাবে তার বহ ঘটিয়েছেন যে এদের শেকড় অনেক গভীরে অর্থাৎ এদের সঙ্গে অনেকের যোগাযোগ আছে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ওরাই শুধু বিচ্ছিন্নভাবে না পিসমিল করে ওদের ধরা ঠিক হবে না তিনি আরও বলেছেন যে অতীতে কোনো অভিযোগ তোলা হলে পিনড্রপ সাইলেন্টের মতো অবস্থা হয়ে যেত তিনি ব্যঙ্গ বিদ্রুপ করে তার স্ট্যাটাসে লিখেছেন আবার বৈষম্য বিরোধীদের এক নেতা সার্জিস আলম তিনি তো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সেনাবাহিনীর যে প্রশংসা করেছেন সেনা প্রধানের যে প্রশংসা করেছেন তাকে কেউ কেউ বলছেন যে হঠাৎ করে এমন কি হলো যে সেনা সেনাপ্রধানকে তৈলমর্দন করার মতো স্ট্যাটাস দেওয়া শুরু হয়ে গেল যদিও মাত্র কয়েকদিন আগে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমরা সেনাপ্রধানের বিরুদ্ধে বিষদগাহার করেছিলেন তাহলে কি হঠাৎ পায়ের নিচে মাটি নাই এমন অবস্থা এর সঙ্গে আরও যুক্ত হলো কয়েকটি সোর্স আমাকে জানালো যে উপদেষ্টা মণ্ডলীর ভিতরেও একে অপরকে দোষারোপ করছেন কেউ বলছেন যে বাণিজ্যিকভাবে আমেরিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ সেখানে আমাদের উপর যে ট্যাক্স ইম্পোজ হতে যাচ্ছে এটা ঠেকানো গেল না কেন বাণিজ্য উপদেষ্টাকে অভিযুক্ত করা হচ্ছে বাণিজ্য উপদেষ্টা নাকি একান্ত পরিসরে বলছেন এটা তো ইনুসারের নিজে দেখার কথা ছিল আমেরিকার ব্যাপারটা তো আমরা ডিল করব না আবার কেউ কেউ বলছেন যে স্বৈরাচারদের বিচার এখনও কেন শেষ হলো না আসিফ নজরুলকে অভিযুক্ত করছেন আসিফ নজরুল বলছেন সব কি আমি একা আমি তো চেষ্টা করে যতটা সম্ভব সেটা করছি আসিফ নজরুলের ভিতরে নাকি প্রচণ্ড হতাশা নেমে আসছে কারণ মাইলস্টোন স্কুল এবং কলেজে নয় ঘন্টা তিনি এবং প্রেস সেক্রেটারি আট পড়ার অবস্থায় তার মুখের উপরে যে জাতীয় ভাষায় স্লোগান দেওয়া হয়েছে এবং তাকে উদ্ধার করতে শত শত নয় হাজারের কাছাকাছি পুলিশ নিতে হয়েছে পুলিশের উপস্থিতিতেও তাদেরকে ন্যাক্কারজনকভাবে অপমান করা গালিগালাজ করার মতো ঘটনা তিনি নাকি আরও ক্ষুব্ধ হয়েছেন যে ছাত্রদের জন্য তিনি এই রাজনীতিতে আসলেন সেই ছাত্ররা তাকে উদ্ধার করতে মাইলস্টোন স্কুল এবং কলেজের দিকে কেউ এগিয়ে যান নাই এ ঘটনায় তিনি খুব মর্মাহত তিনি এক পর্যায়ে নাকি বলেছেন যে আমি আগেই জনপ্রিয় ছিলাম এখন রাস্তায় তো বের হতে পারছি না অপরুদ্ধ হয়ে থাকছি আবার যদি এত পুলিশ তো আর সবসময় আমার সঙ্গে থাকবে না আমি বাইরে চলে গেলে তখন আমার অবস্থা কি হবে এর চেয়ে আমার এখানে না আসাই উত্তম ছিল এভাবেই তিনি নাকি তার ক্ষোভের কথা প্রকাশ করছেন প্রেস সেক্রেটারি নাকি বলছেন যে আমি আগেই তো ভালো ছিলাম আমার এখানে এসে এখন আমার স্ত্রী থেকে শুরু করে পরিবারের সবাই বলে যে তুমি তো গণশত্রুতে পরিণত হয়েছে। আমার গ্রামের লোকরাও বলে গণশত্রু আমি তো বাইরে বের হতে পারছি না এভাবে একে অপরের অভিযোগ তুলে ধরছেন এবং ডক্টর ইউনুস নাকি তার ঘনিষ্ঠ পরিসরে বলছেন আপনারা যদি এত কিছু নাই করতে পারেন আমাকে কেন আপনারা এখানে আটকে রাখছেন আমিও ক্লান্তি বোধ করছি আমার বয়স হয়ে গেছে আমার নিজস্ব প্রতিষ্ঠান গ্রামীণ সেক্টরকে সেটাও আমার দেখাশোনার দায়িত্ব আমি তো সেখানেও কাজ করার সুযোগ পাচ্ছি না ঐক্যমত কমিশনে যারা আমেরিকা সহ অন্য দেশ থেকে এসেছেন তারাও নাকি ডক্টর ইনুসের সঙ্গে একান্ত আলোচনায় এবং নিজেদের ভিতরে আলোচনায় বলছেন আমাদের এই সব পরিশ্রম জলে চলে যাচ্ছে কিছুই হবে না আমরা যত সংস্কারের প্রস্তাব করছি এটা যারা ক্ষমতায় আসবে তারা এটা বাস্তবায়ন করবে কি করবে না সেটা আমরা জানি না তাছাড়া ঐক্যমতে কেউ পৌঁছাতে পারছে না বিএনপি সবচেয়ে বড় স্টেক হোল্ডার জামাত দ্বিতীয় স্টেক হোল্ডার তারাও আমাদের সঙ্গে একমত পোষণ করছেন না এমন কথাও তারা বলছেন যারা একমত পোষণ করছেন তারা তো ছোট ছোট পার্টি তারা ইউনিয়ন উপজেলা পর্যায়ে নির্বাচন করেও দাঁড়াতে পারবে এমন অবস্থা তাদের নাই তো তাদের মতামতের সঙ্গে কি যায় আসে দেশের পণ্ডিত ব্যক্তি যারা বিশেষ করে লিগাল সেক্টরে ডক্টর কামাল হোসেন আমিরুল ইসলাম সহ স্বাধীন মালিক অন্যান্য যারা তারা উনি কি কেউ কোনো সহযোগিতা করতেছেন না এবং তারা হুমকি দিয়ে বলতেছেন যে সংবিধান সংস্কারের যদি চেষ্টা করা হয় তারা প্রতিরোধ করবেন ফলে ঐক্যমত কমিশনে যারা বিভিন্ন সাব কমিটিতে দায়িত্ব পালন করেছেন তাদের ভিতরে হতাশা নেমে আসছে আবার জুডিশিয়ারির দিক তাকিয়ে কেউ কেউ হতাশা ব্যক্ত করছেন যে কোনো কিছুই তো সেখানে হচ্ছে না এভাবে আর একটা কমিশনের ভিতরে ক্লোজ ডোরে আলোচনা হয়েছে যে এই সরকার কেন গণমাধ্যম ব্যক্তিদের সঙ্গে রাখতে পারল না তারা বিশেষভাবে উল্লেখ করেছেন সাংবাদিক এম এ আজিজ তৃতীয় মাত্রা খ্যাত জিল্লুর রহমান মাসুদ কামাল এবং মঞ্জুর ইসলাম পান্না সহ আরও বেশ কিছু সাংবাদিকের নাম বলছেন তার ভিতর উল্লেখযোগ্য মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী প্রথম আলো এবং ডেইলি স্টারের সম্পাদক দয় এবং আরও অনেক গুরুত্বপূর্ণ সাংবাদিকদের কথা বলছেন যে তারাও কেন পক্ষে থাকলো না কেউ কেউ অভিযুক্ত করছেন এই সরকার আমলে বিভিন্ন দূতাবাসে যাদের প্রেস মিনিস্টার নিয়োগ করা হয়েছে সেই সব জায়গায় যাদের নিয়োগ করা হয়েছে তারা কি সার্ভিসটা দিচ্ছেন তারাও তো কোনো আমাদের কোনো ফ্রুটফুল রেজাল্ট দিতে পারছেন না তাহলে দেশের ভিতরে যারা আছেন ফিরোজ তিনি তীব্র আওয়ামী বিরোধী তিনিও খুব জোরালো কণ্ঠে এই সরকারের সমালোচনা করছেন এবং আজকে তিনি তার একটা ভিউজে বলছেন যে একশো জন সাধারণ মানুষকে জিজ্ঞাসা করা হলেও এই একশো জনই বলবে জুলাই অভ্যুত্থানের ছাত্র নেতাদের ভাবমূর্তি শেষ হয়ে গেছে এদের পক্ষে কেউ নাই এবং এরা যা করছে তাদের পক্ষে থাকার মতো অবস্থা নেই এভাবে তারা কথা বলছেন এবং সাহেব যে ক্লান্ত তিনি এটাকে ছেড়ে চলে যেতে চাচ্ছেন এ বিষয়টা একাধিক উপদেষ্টা বলেছেন অন্তত পাঁচজন উপদেষ্টা বলেছেন যে আমাদেরকে এখান থেকে রিলিজ করা হোক যেটা সাহেব অতীতে বলেছিলেন যে আমার বেশ কয়েকজন কলিগ তারা বলছেন যে আমাদের পোষাচ্ছেন আমরা চলে যেতে চাই এর ভিতরে একজন তো শিক্ষা উপদেষ্টা তিনি বিদায় নিয়েছেন নির্বাচন কমিশনের দায়িত্ব যারা আছেন তাদের ভিতর তিনজন কমিশনারের পারিবারিক সূত্র অত্যন্ত ঘনিষ্ঠ পরিবেশকে জানিয়েছেন যে কেম নুরুল হুদার যে পরিণত হয়েছিল এই পরিণতি আমাদের জন্য হতে পারে আমরা এখানে দায়িত্ব পালন করতে চাচ্ছি না তারা কি অজুহাতে সরে যাবেন এজন্য তারা পথ খুলছেন এমনকি চিফ ইলেকশন কমিশনারের অত্যন্ত ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে যে তিনি যতই বলুন না কেন আমি ভয় পাচ্ছি না আমি ভয় পাচ্ছি না বারবারই ভয় পাচ্ছি না বলার ভিতর থেকে প্রকাশ হচ্ছে যে আসলে তিনিও ভয় পেয়ে যাচ্ছেন দুর্নীতি দমন কমিশনে যারা দায়িত্ব পালন করছেন তাদেরকে তড়িঘড়ি করে শেখ হাসিনা তার পরিবার এবং তাদের ঘনিষ্ঠজনদের বিরুদ্ধে একের পর এক মামলা দিতে বলা হয়েছে এমনকি মামলার প্রাথমিক যে অনুসন্ধান সেই অনুসন্ধানে উল্লেখযোগ্য কোনো ম্যাটেরিয়াল না পাওয়া সত্ত্বেও মামলা করতে বলা হয়েছে বাংলাদেশের সমস্ত জেলার আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাদের বিরুদ্ধে মামলা করতে প্রচণ্ড চাপ সৃষ্টি করা হচ্ছে এখন এফআইআর করতে গিয়ে কিছু কথা তো বলতে হবে যে এই তথ্যপত্র পাওয়া গেছে যার ফলে তাদের করলাম। সেই তথ্যপত্র সংগ্রহ করার জন্য সময় সে সময়টাও তাদের দেয়া হচ্ছে না ফলে একাধিক কমিশনার তাদের পারিবারিক ঘনিষ্ঠ সূত্রকে বলছেন যে কোথায় এসে পড়লাম আমরা তো এখান থেকে সরেও যেতে পারছি না অথচ মামলা নিতে প্রেসার করা হচ্ছে এই রকম পরিস্থিতির ভিতরে প্রচণ্ডভাবে ইউনুস ইউনুস শিবিরে প্রচণ্ডভাবে হতাশা নেমে আসছে এবং একে অপরকে অভিযুক্ত করছেন যে অভিযোগের কারণে ইউনু সম্মিলিতভাবে কোনো সাফল্য তো নেই ব্যর্থতা নিয়ে কিভাবে বিদায় নেবেন সে বিষয়টা নিয়েও নাকি তিনি অত্যন্ত ক্লোজ ডোরে তার পারিবারিক এবং তার গ্রামীণ ব্যাংক সিন্ডিকেটের সঙ্গে যারা জড়িত এবং তার বিদেশি বন্ধুদের সঙ্গেও নাকি আলাপ আলোচনা করছেন যে কিনি কিভাবে তিনি একটা সেফ এক্সিটে চলে যেতে পারেন অন্যদিকে তাকে নির্বাচন যে কোনো মূল্যে পরে চলে যেতে হবে এভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে আবার জামাত ইসলামী এবং এনসিপি সহ এই ঘরানার যারা তারা বলছেন যে কোনোভাবেই আপনি নির্বাচন দিতে যাবেন না কারণ আমরা এখনো গুছিয়ে উঠতে পারিনি ইউনুস অসতর্ক অবস্থায় বিদেশে এক সাংবাদিককে বলেই ফেলছিলেন যে আমার নিয়োগকর্তা যারা ছাত্ররা তারা তো একটা দল করেছে তাদের গুছিয়ে উঠতে প্রতিটি জেলায় জেলায় কাজ করতে তো আমার সময় দিতে হবে এবং সেই সময় দিতে গিয়ে তিনি চরম বিতর্কে পড়েছেন অর্থাৎ তাদের যে একটা প্রচণ্ড জনপ্রিয়তা ছিল এরকম একটা ধারণায় ইউনুসের কাছে ছিল এখন তিনি দেখছেন যে সাজোয়া যান আর্মির বিজিবি র্যাব পুলিশ সরকারি প্রতিষ্ঠানকে কাজে লাগানো হোটেলকে রিজার্ভ করে দেওয়া এমনকি বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানকে সমস্ত বিদ্যুৎ তাদের সমাবেশে দেওয়ার কথা স্কুলকে ছুটি দেওয়ানো বিভিন্নভাবে তিনি এদেরকে প্রোভাইড করার যে চেষ্টা করছেন তারপরেও কোনো সাড়া আসছে না গোপালগঞ্জে প্রচণ্ড প্রতিরোধের মুখে পড়া কক্সবাজারের চকুরিয়ায় সেখানে ভয়ঙ্কর অবস্থার ভিতরে পড়া গাজীপুরে হাসানাত আবদুল্লাহ আহত হওয়া চট্টগ্রামে মঞ্চে বোতল ছুঁড়ে মারার মতো ঘটনা বিভিন্নভাবে তাদের সঙ্গে আর যে কেউ আসছেন না এবং ছাত্র যে উত্তাল ক্ষোভ সেই ক্ষোভের মুখোমুখি হতে ওই সময়ের আন্দোলনের যে সার্জিস আসিফ মাহমুদ সজীব ভইয়া হাসনাত আবদুল্লারা সেখানেও যেতে সাহস পাচ্ছেন না অর্থাৎ তাদের চেয়েও অনেক বেশি ছাত্ররা সুসংগঠিত হয়েছে এবং যাদের নিয়ে তারা আন্দোলন করেছিলেন তাদের অনেকেই তাদের শিবির ছেড়ে চলে গেছেন এবং প্রকাশ্যে তাদের সমালোচনা করছেন যেমন উমামা ফাতেমাসহ আরও অনেকেই চিত্র জগতের বাঁধন সহ অনেকেই তাদের ছেড়ে চলে গেছেন এবং প্রকাশ্যে তারা বিভিন্ন রকম ইন্টারভিউ দিচ্ছেন ফলে সামগ্রিকভাবে ইউনুস শিবিরে প্রচণ্ড হতাশা তাদের ভিতরে ছেড়ে দিয়ে কীভাবে পরিত্রাণ পাবেন সে পথ তারা দেখছেন না আবার নির্বিঘ্নে নির্বাচন করে উঠতে পারবেন এমন অবস্থাও না আওয়ামী লীগের সারা দেশে যে উত্তাল একটা প্রতিরোধ শুরু হয়ে গেছে আওয়ামী লীগ শুধু না যারা আওয়ামী লীগ করেন না তারাও অর্থনৈতিক দুরবস্থার কারণে দেশে বেকারত্ব বেড়ে যাওয়ার কারণে মুদ্রায় স্ফীতি বেড়ে যাওয়ার কারণে সব কিছু মিলে শিল্প সেক্টরের গুরুত্বপূর্ণ ব্যক্তি একে আজাদ বলছেন চল্লিশ বছরে তিনি এমন দুরবস্থার ভিতরে পড়েন নাই এটা তার কথাই শুধু না ব্যবসায়ী কমিউনিটির কথা এই রকম পরিস্থিতিতে ইউনুস শিবির এখন আতঙ্কিত কিভাবে সেফ এক্সিট নেওয়া যাবে না হলে আওয়ামী লীগ এবং যারা দেশে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত তাদের মুখোমুখি কিভাবে হবেন তাদের জনসাপোর্ট কোথায় আবার ইসলামিক দলগুলির ভিতরে ঐক্য তারা দেখছেন না চরমনায়ের ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বাংলাদেশ হেফাজত তারাও জামাতের সঙ্গে ঐক্যের চেয়ে বেশি বিরোধ সেখানে দেখা যাচ্ছে সব কিছু মিলে লেজে গোবরে অবস্থায় ইউনুস শিবির এখন আতঙ্কের ভিতরে আছেন। যে কোনো সময়ে অনাকাঙ্ক্ষিত একটি ভয়ঙ্কর পরিস্থিতি দৃশ্যমান হওয়ার জন্য অনেকেই অপেক্ষা করছেন এবং অনেকেই মনে করেন যে এরা চূড়ান্তভাবে ব্যর্থ হয়ে গেছে নতুন করে ব্যর্থতার কিছু না এরা সেফ এক্সিট নিয়ে বেরিয়ে যেতে পারবে এমন কোনো সম্ভাবনাও নাই এমনভাবে গণমাধ্যমে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি তারাও তাদের অভিমত প্রকাশ করছেন Troca o